মালদার মানিকচকে আক্রান্ত পুলিশ। বেহাল বিদ্যুৎ পরিষেবার প্রতিবাদে দীর্ঘক্ষণ পথ অবরোধ চলছিল এবং অবরোধ তুলতে গিয়ে পুলিশকে মারধর, গাড়ি ফেলে দেওয়া হয় নয়াঞ্জলিতে, মাথা ফাটলো মানিকচক থানার আইসির। পুলিশের বিরুদ্ধে পাল্টা গুলি চালানোর অভিযোগ, গুলি চালানোর অভিযোগ অস্বীকার পুলিশ সুপারের। মালদার ঘটনায় আটক পাঁচ, এখনো পর্যন্ত পাঁচজনকে আটক করা হয়েছে এই ঘটনায় এবং পুলিশের বিরুদ্ধে যেমনটা সেখানকার বাসিন্দাদের অভিযোগ উঠছে, গুলি চালায় পুলিশ এবং এই ঘটনায় ইতিমধ্যে পাঁচজনকে আটক করা হয়েছে। মাথা ফাটলো মানিকচক থানার আইসির। দীর্ঘদিন ধরে সেখানে বিদ্যুৎ বিভ্রাট এবং তার প্রতিবাদে কিন্তু পথ অবরোধ করেন সেখানকার বাসিন্দারা। অবরোধ তুলতে গিয়ে আক্রান্ত পুলিশ। বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি পরিতোষ। পরিতোষ, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো জুহিতা, এই বর্তমান এই মুহূর্তে এলাকা অনেকটাই শান্ত রয়েছে, কারণ পুলিশ প্রশাসনের তরফে রীতিমতো এলাকা জুড়ে টহলদারি চলছে, ধরপাকড় অভিযান চলছে এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। ইতিমধ্যেই পুলিশের তরফে এলাকা জুড়ে টহলদারির মধ্য দিয়ে এলাকায় যাতে নতুন করে উত্তেজনা না ছড়ায় সেদিকে লক্ষ্য রেখে তৎপরতা রয়েছে। তোমাকে আরেকটা জিনিস জানিয়ে রাখবো, এই গোটা পরিস্থিতির ওপর খতিয়ে দেখতে মালদা রেঞ্জের ডিআইজি, জেলা পুলিশ সুপার, মানিকচক ব্লক প্রশাসনের আধিকারিক, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক, তাদের সকলের উপস্থিতির মধ্য দিয়ে একটি জরুরি সভাও করা হচ্ছে আজকে মানিকচকে, যেখানে এই সমস্ত বিষয়ের উপর আলোচনা করা হবে।
হুম
কি এমন পরিস্থিতি সৃষ্টি হলো যাতে এই ধরনের ঘটনা ঘটলো, কি কারাই বা মদত দিচ্ছিল, কারা কারা যুক্ত রয়েছে তা বিষয় যেমন রয়েছে, ঠিক তেমনই বিদ্যুৎ পরিষেবা সচল রাখতে কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে সে বিষয়গুলো নিয়েও আলোচনা করা হবে প্রশাসনের তরফে, এমনটাই জানা যাচ্ছে।
হ্যাঁ
তোমাকে জানিয়ে রাখি, গুলি চালানোর ঘটনা যেখানে পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা নাকি গুলি চালিয়েছে এই এলাকার মানুষকে পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষেত্রে। এই গোটা পরিস্থিতিতে রাজ্যের মন্ত্রী যিনি রয়েছেন, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী, তিনি ইতিমধ্যে স্বীকার করেছেন গুলি চালানোর ঘটনা, যে পুলিশকে পরিস্থিতি সামাল দিতে গুলি চালাতে হয়েছিল। এর পাশাপাশি তিনি এই গোটা বিষয়ের ওপর যাতে দ্রুততার সাথে এলাকায় পরিবেশ শান্ত হয় এবং শান্তি শৃঙ্খলা থাকে এলাকায়, সেদিকে লক্ষ্য রেখে পুলিশ বাহিনী এলাকা জুড়ে মোতায়েন রয়েছে।
পরিতোষ, যেটা জানতে চাইবো যে দীর্ঘদিন ধরে তো সেখানকার স্থানীয় বাসিন্দারা এই বিদ্যুতের অভাব বোধ করছিলেন এবং সেখানে বিদ্যুৎ বিভ্রাট চলছিল, তো সেখানে জনপ্রতিনিধিরা তারা কিছু করেনি কেন এতদিন?
দেখো, আমরা কথা বলেছি মানিকচক বিধানসভার যিনি বিধায়িকা রয়েছেন সাবিত্রী মিত্র, তিনি জানিয়েছেন বিদ্যুৎ পরিষেবা সত্যিকারেরই মানিকচক জুড়ে খারাপ অবস্থায় রয়েছে। দীর্ঘদিন ধরে খারাপ থাকার কারণে তারা বিদ্যুৎ দপ্তরের যারা আধিকারিক রয়েছে তাদের সাথে দফায় দফায় বৈঠকও করেছেন এই পরিষেবা সঠিক করতে, কিন্তু এই পরিষেবা সঠিক করা সম্ভব হয়নি, কারণ যে মানুষের চাহিদা রয়েছে বিদ্যুতের সেই চাহিদাই পূরণ করা যাচ্ছে না।
হ্যাঁ
কারণ বিদ্যুৎ যতক্ষণ থাকছে তার চেয়ে বেশি সারাদিন বিদ্যুৎ থাকছে না, এমনটাও জানাচ্ছেন মানিকচকের বিধায়িকা। তিনি স্পষ্ট জানিয়েছেন রাত্রি দশটার পর থেকে প্রতিনিয়ত বিদ্যুৎ থাকছে না, এই কারণে এই ধরনের সমস্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
হুম
তবে গোটা বিষয়ের ওপর খতিয়ে দেখা হবে এবং কারা যুক্ত রয়েছে, কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে আগামী দিনগুলিতে, সে বিষয়ের ওপর পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন বিধায়িকা।
বেশ, ধন্যবাদ জানাবো পরিতোষ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি পরিতোষ সরকার। মালদার মানিকচকে আক্রান্ত পুলিশ, বেহাল বিদ্যুৎ পরিষেবার প্রতিবাদে দীর্ঘক্ষণ পথ অবরোধ করছিল এবং অবরোধ তুলতে গিয়ে আক্রান্ত পুলিশ। আর এই ঘটনা নিয়ে মালদা জেলার পুলিশ সুপার তিনি কি বলেছেন আপনাদের শোনাবো।
পরিস্থিতি কন্ট্রোলে আছে, ঠিক আছে। পরে ডিটেলস আমরা সবাই একটু ভেরিফাই করে আপনাকে সব দেবো।
পুলিশ কি ইনজিওর্ড হয়েছে স্যার কোনো?
বোথ সাইডস ইঞ্জুরি হয়েছে, আমরা পরে আপনাকে বলবো। মেডিকেল কলেজে গিয়েছে, তারপরে আমরা বলবো।
স্যার, গুলি চালানোর কোনো ঘটনা ঘটেছে?
ওটা ওটাই তো বলছি, আমরা ডিটেলস আপনি আপনাকে পরে দেওয়া হবে, ঠিক আছে। কি হয়েছে কি হয়েছে আমরা ওটাই দেখছি, ঠিক আছে।
কতজন পুলিশ আহত স্যার? কতজন পুলিশ আহত?
এখন তিনজনকে মেজর ইঞ্জুরিজ আছে, পরে আমরা বাকি জন যে আছে ওটা এক্সামিনেশন করে আমরা পরে বলবো।
অন্যদিকে স্থানীয় বাসিন্দারা তাদের কি অভিযোগ, কি বার্তা দিচ্ছেন তারা শুনুন।
এর জন্য অবরোধ, পথ অবরোধ করেছে। পথ অবরোধে আমরা ফেসে আছি। এখন কতক্ষণ পর্যন্ত থাকবো কোনো হিসাব নাই।
এটা
এটা নূরপুর কলোনি, এই মন্ডলপাড়া।
এর আগেও তো দেখলাম নূরপুরে আরো কয়েকটা জায়গায় অবরোধ করা হয়েছে।
এর আগেও আছে, ওখান থেকে কোনো রকম বেরিয়ে চলে এসেছিলাম, কিন্তু এখান থেকে বেরাতে পারছি না আর।
এর জন্য আমরা কমপ্লেন করেছি কি লাইন কেন আসছে, এক মিনিট থাকছে চলে যাচ্ছে, সারা রাত লাইন থাকে না, দিনের সময় এক মিনিট আসছে চলে যাচ্ছে। ছোট ছোট বাচ্চা আছে, কারোর হার্টের রোগ, কারোর প্রেশারের রোগ, কারোর কি কি মাথার রোগ, কিরকম থাকবে, সেজন্য আমরা হরতাল করেছি। এখানে লাইন চাই রাত দিন এক সময়।
আপনারা শুনলেন স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। আর এ নিয়ে আমরা কথা বলেছিলাম মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মুর সঙ্গে, তিনি কি বলেছেন এ বিষয়ে আপনাদের শোনাবো।
ঘটনাটা ঘটেছে আমি শুনেছি, খুবই মর্মান্তিক। এটা হচ্ছে পুলিশের গুলি চালানো উচিত হয়নি। এমন ঘটনাটা এমন ঘটেনি যেটা হচ্ছে পুলিশকে গুলি চালাতে হবে। মানুষ বিক্ষোভ জানাচ্ছিলেন, ক্ষোভ দেখাচ্ছিলেন যে আজকে এই যে বিদ্যুতের যে বিভ্রাট, বিদ্যুৎ আপনি গ্রামে গ্রামে দেখবেন যে এখানে সমস্ত জায়গাতে হচ্ছে লো ভোল্টেজ চলছে। এই লো ভোল্টেজের কারণে মানুষ তারা সেখানে তাদের ক্ষোভ বিক্ষোভ তারা জানাচ্ছিলেন, শান্তিপূর্ণভাবে বিক্ষোভ জানাচ্ছেন। সেখানে তারা ওখানে গিয়ে হঠাৎ করে গুলি চালিয়েছেন। এটাকে আমি তীব্র নিন্দা করছি, প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি পুলিশের এরকম একটা অ্যাটিটিউডকে।
কংগ্রেস নেতা সৌম্য রায় এই ঘটনাকে কিভাবে দেখছেন, আমরা কথা বলেছিলাম, কি বলেছেন তিনি শুনুন।
অবরোধ বিক্ষোভ হতেই পারে, গণতান্ত্রিকভাবে যে কোনো বিক্ষোভ, সমাবেশ, আন্দোলন চলতেই পারে, তার জন্য কোনো কিন্তু হিংসার আশ্রয়কে আমরা কখনোই সমর্থন করি না। কিন্তু পুলিশেরও অনেক সংযম, অনেক ধৈর্য রাখা প্রয়োজন। গুলি চালানোর ঘটনা সর্বতই নিন্দনীয়। কেন পুলিশকে কি পরিস্থিতিতে গুলি চালাতে হলো এ বিষয়ে যথাযোগ্য তদন্ত হওয়া প্রয়োজন এবং দোষীদের শাস্তি হওয়া প্রয়োজন। পুলিশ যদি বিনা প্ররোচনায় গুলি চালায় এবং তাতে যদি গ্রামবাসীরা আহত হয়েছেন, এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। কিন্তু সমানভাবে গ্রামবাসীদের আন্দোলনের বিরুদ্ধে নয়, কিন্তু গ্রামবাসীরা আন্দোলনের নামে যদি হিংসার আশ্রয় নেয়, সেটাকে কখনোই সমর্থনযোগ্য বিষয় বলে আমরা মনে করি না।
বিরোধীদের এই প্রতিক্রিয়ার পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূল মুখপাত্র শান্তনু সেন, তিনি কি ঠিক বলেছেন আপনাদের শোনাবো।
পশ্চিমবঙ্গের পুলিশ যথেষ্ট সহনশীলতার পরিচয় দেয় প্রত্যেক ক্ষেত্রে। পুলিশকে কখনো চটিচাটা পুলিশ, কখনো চাকর বাকর, কখনো রাস্তার কুকুর বলা হয়। বাইরে থেকে লোক নিয়ে এসে মেরে পুলিশের হাড়গোড় ভেঙে দেওয়া হয়, থানা জ্বালিয়ে দেওয়া হয়, জিপ জ্বালিয়ে দেওয়া হয়। তা সত্ত্বেও পুলিশ সবসময়তে সহনশীলতা দেখায়। কেন আজকে গুলি চলেছে সে বিষয়ে নবান্ন ইতিমধ্যে খোঁজ খবর নিচ্ছে।
মালদার মানিকচকের ঘটনায় জেলা শাসককে ফোন মুখ্য সচিবের, মুখ্য সচিবের নির্দেশে, মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলা শাসককে ফোন, বর্তমান পরিস্থিতি জানতে চেয়ে ফোন মুখ্য সচিবের। এলাকায় গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখতে নির্দেশ জেলা শাসককে। মালদায় যে পরিস্থিতি, অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে মালদার মানিকচকে এবং এই ঘটনায় মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলা শাসককে ফোন করেন মুখ্য সচিব এবং এখন কি পরিস্থিতি জানতে চান মুখ্য সচিব এবং পরিস্থিতি খতিয়ে দেখার নির্দেশ দেন জেলা শাসককে। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, এলাকায় গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখতে নির্দেশ দেওয়া হয় জেলা শাসককে। অগ্নিগর্ভ মালদার মানিকচক এবং এই ঘটনায় জেলা শাসককে ফোন মুখ্য সচিবের, মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলা শাসককে ফোন এবং বর্তমান পরিস্থিতি জানতে চান মুখ্য সচিব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেমনটা নির্দেশ দেন এবং তারপরে কিন্তু মুখ্য সচিব ফোন করেন জেলা শাসককে। এখন কি পরিস্থিতি সেটা জানতে চেয়ে জানতে চান এবং পরিস্থিতি খতিয়ে দেখতে নির্দেশ দেন জেলা শাসককে। সেখানে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখতে নির্দেশ দেন তিনি। এবং মালদায় আক্রান্ত পুলিশ কর্মী দীর্ঘদিন ধরে বিদ্যুৎ বিভ্রাটে ভুগছিলেন এখানকার বাসিন্দারা এবং তারই প্রতিবাদে পথ অবরোধ পথ অবরোধ করেন তারা। পথ অবরোধ তুলতে গিয়ে আক্রান্ত হন পুলিশ এবং এই ঘটনা ইতিমধ্যেই পাঁচজনকে আটক করা হয়েছে এবং এই পরিস্থিতি জানতে চেয়ে ফোন মুখ্য সচিবের, জেলা শাসককে ফোন করেন তিনি।